যে ধুন্দুলের ভর্তা, সবাই তো রান্না খেয়েছেন, ভর্তা বানিয়ে খেয়ে দেখে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। এই যে গাছের ধুন্দুলগুলো বড় বড় হয়ে গেছে, মোটা হয়ে গেছে অনেক। বেশি মোটা হইলে আর খাওয়া যাবে না, আটে মোটা হয়ে যাবে। তো আমি এই যে এখন কেটে ফ্রিজে মাছ আছে, মাছ দিয়ে রান্না করব। এই যে কাটছি, আপনারা দেখুন। তাহলে এই যে ধুন্দুলগুলো আমার কাটা হয়ে গেল প্রায়। এবার ধুন্দুলগুলো কেটে নিয়ে আমি কুইটে রান্না করব। এই যে দেখেন বন্ধুরা, কত বড় বড় ধুন্দুলগুলা হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে ধুন্দুলগুলা, খাইতেও সুন্দর লাগবে। গাছের ধুন্দুল কি করবো, নষ্ট তো করা যায় না বলেন, খাইতে হয়েছে পেড়ি, অনেক গোলাই হয়েছে ধুন্দুল। আমি এবারে কুটি ধুই রান্না করবো মাছ দিয়ে।
মা কি করছো আজকে, কি রান্না করবা?
ও দেখো ধুন্দুল দিয়ে পুঁটি মাছ দিয়ে চড়িছে, আর এ দেখো পুঁটি মাছ দিয়ে আর আলু দিয়ে চচ্চড়ি করবো। আর এই ধুন্দুলের ভর্তা, ধুন্দুল ভাতে দিছি, ভর্তা বানাবো।
ও তাহলে তাহলে তো ভালোই হবে আজকে।
হ্যাঁ, কাল বাজার হয়নি, তরকারি নেই কিছু, বানে থেকে ধুন্দুল কাটলাম, কেটে দেখো ধুন্দুল দিয়ে পুঁটি মাছ দিয়ে চড়েছি, আর এ দেখো আলু দিয়ে পুঁটি মাছ দিয়ে চচ্চড়ি করবো। ফ্রিজে ছিল মাছ, সেই মাছ।
তাহলে রান্না করো।
হ্যাঁ, আজ এই তরকারি বাবু, আর ধুন্দুলের ভর্তা
ঠিক আছে,
আমি রান্না করে নিয়েই হবে।
এখন রান্না করছে।
কুচি দিয়ে দিলাম, আলুগুলো দিয়ে দিলাম, আলুটা ভেজে নেবো। হলুদ আমি দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম, জিরে দিয়ে ধনে দিয়ে পেঁয়াজ বাটা একসাথে দিয়ে দিলাম, কাঁচামরিচ বাটা। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে শুভ দুপুর। এই যে আজকে আমি কাল আমাদের বাজার হয়নি,
তো বন্ধুরা আমার মার এখন তরকারি রান্না হয়ে গেছে।
এই যে ফ্রিজে পুঁটি মাছ ছিল তাই আলু দিয়ে রান্না করেছি, আর এই যে ধুন্দুল দিয়ে পুঁটি মাছ দিয়ে রান্না করেছি, আর ধুন্দুলের ভর্তা।
আর এই যে ধুন্দুলের ভর্তা।
তো এই দিয়েই আজ আমার বাবু ভাত খাবে। সেই বলো দিনে বাবু কেমন হয়েছে পুঁটি মাছ দিয়ে আলু দিয়ে রান্না। যে ধুন্দুলের ভর্তা, সবাই তো রান্না খেয়েছেন, ভর্তা বানিয়ে খেয়ে দেখেন কেমন লাগে ধুন্দুলের। এই যে আমার বাবুকে অনেকদিন আমি খাই দিইনি, আজ একটু খাই দিই, সময় আছে আজ। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
বন্ধুরা, ভর্তাটা অনেক ভালোই আছে।
আমি ধুন্দুলের ভর্তা কোনোদিন বানাইনি, আজকে বানালাম। আমার ছেলে খেয়ে বেশি ভালোই লাগছে।
তো বন্ধুরা, মার হাতের ভর্তাটা ভালোই লাগছে। তো প্রথম খেয়ে দেখলাম অনেক সুস্বাদু।
আপনাদের মন চাইলে বাসায় ধুন্দুলের ভর্তা বানিয়ে খাইতে পারেন। কে কে খাননি ধুন্দুলের ভর্তা বানিয়ে কমেন্টে জানাবেন। আমরা তো খেয়েই নিলাম। ভিডিও ভালো আমরা বানাইতে পারছি নি, আমাদের ভিডিও এগুইছে না, আপনারা ফলো দিচ্ছেন না, সাপোর্ট সাপোর্ট করছেন না, শেয়ার দিচ্ছেন না, কিছুই করছেন না, আমরা এগুইতে পারছি নি, আপনারা পাশে থাকছেন না। তো সবাই ভালোবেসে পাশে থাকেন, এগিয়ে আসেন। আমার আর আমার ছেলের পেজটাই ফলো দেন, সাপোর্ট দেন, শেয়ার করেন সবাই।
বন্ধুরা, আমার আর আমার মার পেজ সবাই ফলো দিবেন, সাপোর্ট করবেন। সবাই দুপুরের খাবার খাবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।